গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে কে?
রেগে যাবে। রেগে যাবে kunal ghosh.
ভাই বাংলার সব ঘোষ হয়ে গেছে পুরো বুনো মোষ। সিরিয়াসলি ভাই, মানে অনির্বাণের এই প্রোগ্রামটা দেখার পরে ভাই
ভাই ভাই ভাই এই আমাদের দোষ। গান বাজনা করতে এসে এসব কথা বললে রেগে যাবে।
কে কে?
রেগে যাবে। রেগে যাবে kunal ghosh. আরেক ঘোষ আছে, দিয়ে যায় চেনা গয়না দোকান সব তুলে দাও, গরুর দুধের সোনা।
ভারতীয় গরুর বৈশিষ্ট্য হচ্ছে তার মধ্যে, তার দুধের মধ্যে সোনার ভাগ থাকে।
দুটো ঘোষ বললি, এবার 3 নম্বর ঘোষের নামটা শোন।
সেটা কে রে ভাই?
এই আরেক ঘোষ আছে ওই বিপ্লবীদের পার্টি, টিভির চ্যানেল পার্টি অফিস, বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।
ভাই একটা আলাদাই লেভেলের ভাই, না মানে সেই লেভেলে, মানে যখন আরজিকর নিয়ে সব অভিনেতা অভিনেত্রীরা মানে ফেক নিজেদেরকে আছে সাজার জন্য, হিরোইজম সাজার জন্যে সবাই মিলে প্রতিবাদ করেছিল, সেই সময় কিন্তু অনির্বাণ ওই মিথ্যে ভিড়ে কিন্তু ঘষেনি, মানে আসেইনি। তখন তাকে নিয়ে অনেক চর্চা হয়েছিল, সোশ্যাল মিডিয়াতে অনেক চর্চা হয়েছিল, কিন্তু সে তাতে গা লাগায়নি। ঠিক সময় ঠিক জায়গায় সে তার গানের মাধ্যমে কিন্তু বলে দিয়েছে। একজন শিল্পীর এটাই উচিত। মানে কি লেভেলের চাটন দিয়েছে ভাই। ভাই প্রথমে kunal ghosh ঠিক আছে, তারপর দিলীপ ঘোষ ঠিক আছে, কিন্তু শতরূপ ঘোষকেও ছাড়েনি, যে নিজেও একজন কমরেড অনির্বাণ ভট্টাচার্য, তার দলের লোককেও ছাড়েনি ভাই। ভাই একটা আলাদা লেভেলের চাটন ভাই।
বড্ড হাঁটাহাঁটি, তাই কিনেছে গাড়ি, দামটা বেশি খুব, ফেসবুকেরই রাজা মোদের দাদা শতরূপ।